আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের মাঝে এমন একটি আর্নিং ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইটটি থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবে। ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো ভিডিও, ফটো এবং বিভিন্ন লেখা পোস্ট করে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবে। এই ওয়েবসাইটটির ভিতরে সবচাইতে মজাদার বিষয় হচ্ছে এখানে ইনকাম করার জন্য কোনো প্রকার মনিটাইজেশনের ঝামেলা নেই। তুমি এখানে অ্যাকাউন্ট করার পর প্রথম পোস্ট থেকেই সম্পূর্ণ ফ্রিতে আর্নিং জেনারেট করতে পারবে। এবং এখানে সবচাইতে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে তুমি এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা হলেই নগদ কিংবা বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবে। তাছাড়া তুমি এখানে প্রতি রেফারের জন্য দশ টাকা করে রেফার বোনাস পেয়ে যাবে। সো আমার কথা তোমাদের কাছে বিশ্বাস নাও হতে পারে, এই জন্য চলো তোমাদেরকে প্র্যাকটিক্যালি আমি আমার ফোন থেকে নতুনভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদেরকে দেখিয়ে দিই এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর প্রথম পোস্ট থেকে যে আর্নিং হয় সেটাও আমি ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। সো ভিডিওটি এক সেকেন্ডের জন্য কেউ স্কিপ করবা না। So let's go. তো আজকের এই ওয়েবসাইটটির লিঙ্ক পাওয়ার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে মোর নামে একটা বাটন পাবে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখান থেকে মাই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেই এই ওয়েবসাইটটির লিঙ্ক পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল আসার পর এরকম একটি লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। একটু লোডিং নিতে পারে, এখানে একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, একটু লোড নেওয়ার পর তোমার সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো তোমরা যদি একটু লক্ষ্য করো, এটা হচ্ছে শুধুমাত্র একটা ডেমো ইন্টারফেস। নিচ থেকে গোট ইট নামে একটা বাটন আসতে পারে, তোমরা জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর তোমরা নিচ থেকে জয়েন নামের একটা বাটন দেখতে পারবে ডান দিকে নিচের দিকে। তো তোমরা এই জয়েন বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে দুইটা ইন্টারফেস শো করবে, একটা হচ্ছে সাইন ইন আর একটা সাইন আপ। সো তোমরা যেহেতু নতুন ইউজার, আগে পরে এখানে অ্যাকাউন্ট করো নাই, এই জন্য এখান থেকে সাইন আপ বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবে। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর একটু লোড নিবে, তারপর তোমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। একটু লোড নেওয়ার পর তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। সো তোমাদেরকে প্রথমে একটা ফার্স্ট নেম দিয়ে দিতে হবে, তারপর তোমাদের লাস্ট নেমটা এখানে দিয়ে দিতে হবে, তারপর একটা ইউজার নেম তোমাকে এখানে বসাইতে হবে, তারপর একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেই ইমেল অ্যাড্রেসটা তোমার ফোনে আছে, কারণ এই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, ওই কোডটা পরবর্তীতে বসাইতে হবে উইথড্র করার সময়। এবং এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবে। সব কিছু বসানো কমপ্লিট হয়ে গেলে তোমরা এখান থেকে এই সাইন আপ বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবে।
সাইন আপ বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে প্রোফাইল পিকচার আপলোড করার একটা অপশন আসতে পারে, তোমরা সেখান থেকে প্রোফাইল পিকচারটি বসিয়ে নিবে। সো আমি আমার প্রোফাইল পিকচারটি এখান থেকে বসিয়ে নিয়েছি এবং আমি এখানে নাম দিয়েছি Technical Abdullah, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলের সাথে নাম মিলিয়েই তারপর এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আচ্ছা, এবার আমি যদি এখান থেকে নিচের দিকে একটু লক্ষ্য করি, অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে একেবারে বাম সাইডে একটা অপশন রয়েছে ঘরের মতো আইকন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এই ওয়েবসাইটের যে মূল ইন্টারফেসটা আছে এটা এখানে শো করবে। তো এই সাইটের যেই তথ্যগুলো আছে, মানে যে কাজগুলো করলে তোমার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে অথবা যে কাজগুলো করলে তুমি উইথড্র পাবে না, ওই সতর্কবার্তাগুলো এখানে দেওয়া থাকবে, তোমরা জাস্ট এখান থেকে পড়ে নিবে। আচ্ছা, এবার আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই, এখান থেকে দেখতে পারবো সেম ফেসবুকের মতো বিভিন্ন পোস্ট আছে। সো আমি চাইলেই মানুষকে রিয়েক্ট দিতে পারবো। রিয়েক্ট দেওয়ার জন্য জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিলেই হবে। সো ক্লিক করলে আমি এখান থেকে যে রিয়েক্টটা দিতে চাই আমি সেটা দিতে পারবো। তাছাড়া এখানে আমি যে বলেছিলাম প্রথম পোস্ট থেকেই ইনকাম জেনারেট হবে, সেটা এখন আমি তোমাদেরকে লাইভে প্রুফ দেখাবো। আমি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করেছি মাত্র তিন ঘন্টা আগে, এর মধ্য থেকেই আমি আর্নিং করা কিন্তু শুরু করে দিয়েছি। সো তোমরাও যদি আমার সাথে জয়েন করো, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের সকলের আইডি বিশাল বড় হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা প্রতিদিন উইথড্র করতে পারবো, কারণ এখানে মিনিমাম উইথড্র হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা বিকাশ বা নগদের মাধ্যমে আমরা উইথড্র করতে পারবো। আচ্ছা, এবার আমরা আমাদের প্রোফাইল আইকনে আসার জন্য নিচ থেকে বাম সাইডে আমাদের যে লোগোটা দেখতে পারবো, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমি যদি আমার ব্যালেন্সের দিকে একটু লক্ষ্য করি, এখানে রয়েছে বিরাশি পয়সা এবং এখানে আমার আটষট্টিটা কয়েন রয়েছে। আচ্ছা, এই কয়েনটাকে কিভাবে এখন টাকায় কনভার্ট করতে হয় সেটি দেখাবো। তো জাস্ট এই কয়েনের উপরে একটা ক্লিক করে দিতে হবে। আচ্ছা, কয়েন বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। কয়েন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে যদি এরকম ইন্টারফেস শো না করে তাহলে ওয়ালেট বাটনে একটা ক্লিক করবে। আচ্ছা, এখানে বিভিন্ন অপশন পাবে যে তোমরা কিসের মাধ্যমে এখান থেকে কত টাকা ইনকাম করেছো সব কিছু দেখতে পারবে। সো আমি যেহেতু পয়েন্ট থেকে টাকাটাকে কনভার্ট করবো, এই জন্য এখান থেকে এই যে পয়েন্ট নামে একটা বাটন দেখতে পারতেছি, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারতেছি আমার যে কয়েনটা রয়েছে কয়েনের জন্য আমি পাবো পঁচাত্তর পয়সা। আচ্ছা, আমি এটাকে এখন একটু কনভার্ট করে দেখাই। তো আমি যদি এটা এখান থেকে পঁচাত্তর পয়সা লিখি, লিখার পর এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে জাস্ট একটা ক্লিক করে দিব। আচ্ছা, দুঃখিত, এখান থেকে আমাদেরকে কিছু চার্জ দিতে হবে। আমি এখান থেকে সত্তর করতেছি।
সত্তর বা একাত্তর করলে হবে। তো এখান থেকে কন্টিনিউ বাটনে জাস্ট একটা ক্লিক করে দেবো। সো এখান থেকে দেখতে পারতেছি সাথে সাথে পয়েন্টটা কনভার্ট হয়ে এখান থেকে কিন্তু আমার এক টাকা তিপ্পান্ন পয়সা হয়ে গেছে। সো আমি কিন্তু মাত্র একটা পোস্ট করেছি, সেখান থেকে আমার আর্নিং এইটা। আপনি যদি দিনে দশ থেকে বিশটা পোস্ট করেন, এখানে আনলিমিটেড ভিউ হয়, তিরিশ চল্লিশটা ভিউ অটোমেটিক হয়ে যায়। আচ্ছা, আমি যদি আবার একটু আমার প্রোফাইল আইকনে চলে আসি, তো এখান থেকে দেখতে পারতেছেন আমার কয়েন কিন্তু মাত্র আছে তিনটা, আর এটা কনভার্ট হয়ে আমার ব্যালেন্সে চলে আসছে। তো এখন আমি একটা পোস্ট করে তোমাদেরকে দেখাই। সো পোস্ট করার জন্য আমি এখান থেকে যে প্রোফাইল যেই আইকনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। আচ্ছা, ক্লিক করার পর এখান থেকে একটু পয়েন্টটা লক্ষ্য রাখো, এখানে তিন দশমিক পঁচাত্তর পয়েন্ট আছে। আমি একটা পোস্ট করার পর কি পরিমাণে কয়েন এখানে বাড়ে আমি শুধু ওটাই দেখাবো। সো পোস্ট করার জন্য এখান থেকে এই যে প্লাস আইকন একটা ক্লিক করে দিতে হবে। ওকে, ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। উপর থেকে দেখতে পারতেছো ক্রিয়েট পোস্ট নামে একটা বাটন আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। নিচ থেকে তোমরা এখান থেকে বিভিন্ন আইকন দেখতে পারবে যে তুমি ফটো আপলোড করতে চাইতেছো না ভিডিও আপলোড করতে চাইতেছো। সো আমি এখন একটা ফটো আপলোড করতে চাইতেছি, তো এই জন্য আমি এই ফটোর উপরে জাস্ট একটা ক্লিক করে দিব। আচ্ছা, আমি আমার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করলাম, তো নিচ থেকে এখান থেকে ডান বাটন একটা ক্লিক করে দিব। এবার আমি চাইলে এখানে কিছু লিখে দিতে পারি। সো আমি যেহেতু শাকিব খানের বরবাদ মুভির একটা থাম্বনেল এখানে দিয়েছি, সো আমি এখানে একটা লেখা লিখে দিতেছি। আমি এখান থেকে লিখে দিলাম, আপনি কি শাকিব খানের বরবাদ মুভিটি দেখেছেন? জাস্ট এটা লেখার পর আমি এখান থেকে যে পোস্ট নামে একটা বাটন আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। জাস্ট ক্লিক করার পর এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আমার এই পোস্টটা কিন্তু কমপ্লিট ডান। অলরেডি দেখেন ভিউ আসা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, এই দেখো অলরেডি একটা ভিউ হয়ে গেছে। আচ্ছা, আমি একটু এখন বাজতেছে হচ্ছে পাঁচটা বাইশ, আমি পাঁচটা তেইশের দিকে আবার ভিডিওটি চালু করে তোমাদেরকে দেখিয়ে দিতেছি যে এখানে কি পরিমাণের ভিউজ হয়। আচ্ছা, তোমরা যদি একটু সময় দিকে লক্ষ্য করো, দেখো পাঁচটা তেইশ বেজে গেছে। সো আমি আমার প্রোফাইলে চলে আসছি, আসার পরে একটু যদি স্ক্রল করে নিচে যাই, দেখো মাত্র এই পঁচিশ থেকে ছাব্বিশ সেকেন্ডের মধ্যে আমার ভিউ হয়েছে প্রায় আঠাইশটার উপরে। আর এগুলো কিন্তু একটাও ফেক ভিউ না, এগুলো তুমি পোস্ট করার পরে নিজে অ্যাকাউন্ট করার পরে বুঝতে পারবে। আচ্ছা, এই যে শুধুমাত্র আঠাইশটা ভিউ হয়েছে, এই ভিউয়ের জন্য আমি কতগুলো কয়েন পেয়েছি এটা একটু দেখাই। তো আমি এখান থেকে প্রোফাইল অপশনে চলে গেলাম, দেখো এখান থেকে তিন কয়েন ছিল, প্রায় ষাটটা কয়েন এখান থেকে আমি কিন্তু পেয়ে গেছি। সো তুমি যদি দিনে দশ থেকে পনেরো বিশটা পোস্ট করো তাহলে কিন্তু ইজিলি প্রতিদিন পঞ্চাশ টাকা করে উইথড্র করতে পারবে। সো কিভাবে এখান থেকে উইথড্র করবে, কিভাবে পেমেন্ট নেবে, এটা নিয়ে দুই দিনের মধ্যে একটা ভিডিও দিব, সে পর্যন্ত সবাই অপেক্ষা করো। আজকের মতো এতটুকুই। যদি তারপরও কারো কিছু জানার থাকে কমেন্ট করে অবশ্যই জানাবা, আমি ওই বিষয়েও তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো যে কোনো বিষয় যদি জানার থাকে টেলিগ্রাম চ্যানেলে আমাদেরকে প্রশ্ন করতে পারো, আমরা সেটার সমাধান তোমাদেরকে দিয়ে দিব। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।